প্রথম আলো অফিসে এক হাজার জন কর্মচারী কর্মরত অবস্থায় আছে। এদের প্রত্যেকের ID নাম্বার এক থেকে এক হাজার পর্যন্ত। যাদের আইডি নাম্বারে ঠিক তিনটি ডিজিট বিজোড় তারা ঢাকা কর্মরত, যাদের আইডি নাম্বার ঠিক দুটি ডিজিট বিজোড় তারা রাজশাহীতে কর্মরত, আর বাকি সবাই অন্যান্য স্থানে কর্মরত। অন্যান্য স্থানে কর্মরতদের সংখ্যা কত? এক হাজার। এই সংখ্যার মধ্যে শুধুমাত্র একটা অঙ্ক হচ্ছে, একটা ডিজিট হচ্ছে অড ডিজিট কিংবা বিজোড় ডিজিট। আমাদেরকে এমন সব সংখ্যা নিয়ে কাজ করতে হবে যেখানে হয় তিনটে ডিজিট বিজোড় নয়তো দুটো ডিজিট বিজোড়। তাই আমাদেরকে ম্যাক্সিমাম হচ্ছে তিন ডিজিটের সংখ্যা নিয়ে কাজ করতে হবে। বেজোড় ডিজিটগুলো কী কী সেটাকে দেখি। এক, তিন, পাঁচ, সাত, নয়, এই পাঁচটা ডিজিট হচ্ছে বেজোড় ডিজিট। তার মানে তিন অঙ্কের সংখ্যা, যেখানে এই ঘরে পাঁচভাবে বেজোড় ডিজিটগুলো বসতে পারে, আবার এই ঘরেও পাঁচভাবে এই বেজোড় ডিজিটগুলো বসতে পারে, আবার এই ঘরেও পাঁচভাবে এই বেজোড় ডিজিটগুলো বসতে পারে। তাহলে এক্ষেত্রে সংখ্যা কটা হবে? পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ সমান সমান কি একশো পঁচিশ। অর্থাৎ একশো পঁচিশটা এমন সংখ্যা পাবো যেখানে তিনটে ডিজিটই হচ্ছে অড ডিজিট কিংবা বিজোড় ডিজিট। আচ্ছা, এখন কি করতে হবে? এখন আমাদের এমন সংখ্যা লাগবে যেখানে দুইটা ডিজিট হচ্ছে কি বিজোড়। যদি দুটো ডিজিট বিজোড় হয় তাহলে বাকি ডিজিটটা অবশ্যই কি হবে? জোড় হবে। আচ্ছা, জোড় ডিজিট কি কি সেটা আগে দেখি। শূন্য, দুই, চার, ছয়, আট, এই পাঁচটা পাঁচটা ডিজিট হচ্ছে এটা হচ্ছে জোড় ডিজিট। তার মানে খেয়াল করো, এখন যেহেতু এই তিনটে ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে জোড় ডিজিট বসবে, তাহলে এই তিনটে জায়গার মধ্যে দুটো বিজোড় ও একটা জোড় বসানোর পদ্ধতি কি হবে? Three C two. এই তিনটে ঘরের মধ্যে দুটো ঘরে বিজোড় সংখ্যা এবং একটা ঘরে জোড় সংখ্যা কিভাবে বসতে পারবে? থ্রি সি টু ভাবে। থ্রি সি টু ভাবে। থ্রি সি টু হচ্ছে কি থ্রি ফ্যাক্টোরিয়াল, মানে three factorial by one factorial into two factorial. Three factorial হচ্ছে one into two into three, one factorial মানে হচ্ছে ওয়ান, টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান ইন্টু টু। তার মানে কাটাকাটি গেলে কী পাবো? থ্রি পাবো। অর্থাৎ এই তিনটে ঘরের মধ্যে দুটো ঘরে বেজোড় এবং একটা ঘরে জোড় ডিজিট বসবে তিনভাবে। এখন বেজোড় ডিজিট হচ্ছে পাঁচটি, জোড় ডিজিট হচ্ছে পাঁচটি, আবার বেজোড় ডিজিট হচ্ছে পাঁচটি। খেয়াল করো, এই তিন ঘরের মধ্যে কোন একটা ঘরে এই পাঁচটি জোড় ডিজিটের মধ্যে যে কোনো ডিজিটে বসতে পারে, অর্থাৎ যে কোনো ঘরে এই জোড় ডিজিটগুলো পাঁচভাবে বসতে পারে। আর বাকি যে দুটো ঘর থাকবে তার প্রতিটা ঘরে বেজোড় ডিজিটগুলোও পাঁচভাবে বসতে পারবে। অতএব এক্ষেত্রে মোট সংখ্যা কটা হবে? Five into five into five into three সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ গুণ তিন হচ্ছে তিনশো পঁচাত্তর। অর্থাৎ এমন তিনশো পঁচাত্তরটা সংখ্যা আছে যেখানে দুটো ডিজিট হচ্ছে কি বিজোড়। তাহলে কি বলা যায়, এমন একশো পঁচিশটা সংখ্যা যেখানে তিনটে ডিজিট বিজোড়, আর এরা হচ্ছে কোথায়? এরা হচ্ছে ঢাকায় কর্মরত। হুম আর এমন হচ্ছে তিনশো পঁচাত্তরটা সংখ্যা আছে যেখানে দুইটা ডিজিট হচ্ছে বিজোড়, আর এরা কোথায় কর্মরত? এরা হচ্ছে রাজশাহীতে কর্মরত। এটা আবার এক্সপ্লেন করছি। এই পাঁচ বলতে বোঝাচ্ছি পাঁচটা বেজোড় ডিজিট, পাঁচটা বেজোড় ডিজিট, পাঁচটা জোড় ডিজিট। আর এই তিন বলতে বোঝাচ্ছি যেহেতু ঘর হচ্ছে তিনটা, এই তিনটে ঘরের মধ্যে দুইটা ঘরে বেজোড় এবং একটা ঘরে জোড় ডিজিট বসতে পারবে থ্রি সি টু পাই, যার ভ্যালু হচ্ছে থ্রি, এবং এই থ্রি হচ্ছে এটাই বোঝাচ্ছি। একশো পঁচিশ জন হচ্ছে ঢাকা কর্মরত, তিনশো পঁচাত্তর জন হচ্ছে রাজশাহীতে কর্মরত। আচ্ছা, পঁচিশ পঁচাত্তর হচ্ছে একশো তিন চার পাঁচ পাঁচশো। অতএব পাঁচশো জন কর্মচারী এমন আছে যারা হচ্ছে ঢাকা এবং রাজশাহীতে কর্মরত। মোট কর্মচারী এক হাজার জন। তাহলে অন্যান্য স্থানে কর্মরত কর্মরতদের সংখ্যা কত? এক হাজার মাইনাস পাঁচশো সমান সমান পাঁচশো। অতএব অন্যান্য স্থানে কর্মরতদের সংখ্যা হচ্ছে পাঁচশো জন। এটাই অ্যান্সার।